আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি ইমন এন্টারপ্রাইজে। দেখাবো একেবারে লেটেস্ট কিছু কালেকশন, আর এই প্রোডাক্টগুলোর ব্যাপারে বিস্তারিত কথা বলবে জুবায়ের ভাইয়া। তবে ভাইয়ার কাছে যাওয়ার আগে চলুন আমরা একটু সব লোকেশনটা ক্লিয়ার হই। ইমন এন্টারপ্রাইজ, দোকান নাম্বার উনআশি আশি, নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, দ্বিতীয় তলা, চোদ্দ নাম্বার গলি। আগের দুটো কন্ট্যাক্ট নাম্বার আছে এবং আছে একটি টিএনটি নাম্বার। এর পাশাপাশি আরেকটি গ্রামীণ নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। এই নাম্বারটিতে যোগাযোগ করে চৌষট্টি জেলা থেকে অনলাইনে প্রোডাক্ট কিনতে পারবেন অথবা সরাসরি কল দিয়ে কথা বলতে পারবেন। জুবায়ের ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো আছেন, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। ভাইয়া আজকে কিন্তু বেশ কিছু কিউট কিউট এবং ইউনিক আর নতুন কালেকশন চলে আসছে।
জি আপু।
সো কোনটা দিয়ে স্টার্ট করবেন বলেন?
আপু একটা খুব ভাইরাল একটা প্রোডাক্ট আমাদের সামনে আছে, যেটা হচ্ছে এই যে এই জিনিসটা আপু।
জি, ভাজাভাজি করে ট্রে সহ।
জি, বাজাবাজি। এটা অনেক কাস্টমার আমাদেরকে নক দিচ্ছেন যে ভাই এটা কবে আসবে বা কবে আসবে কিনা।
হুম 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 এর একটা কালারিং বা কিছু একটা মনে হয় অনেক আগে আমরা একবার দেখেছিলাম না?
অনেক কাস্টমার আছেন ছবি নিয়ে আইসা ঘুরেন আমাদেরকে দেখানোর জন্য, বাট ফাইনালি আমাদের কাছে চলে আসছে আপু এটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে ফাইন। দুটো শেপে আসছে।
জি, এটা হচ্ছে আপু গোল।
হ্যাঁ,
আপনারা যদি চান এখানে ভাজাভাজি করেও রাখতে পারবেন।
হুম
আবার অনেক সময় রুটি বানায় যখন আমরা রাখি না, একটার একটা দিয়ে ঘেমে যায়, ঘেমে যায়, কিন্তু এখানে আপনি সুন্দর করে ছড়া রাখতে পারবেন, ঘামবে না আপু, ঠিক আছে?
হুম হুম হ্যাঁ, ঘেমে যায়, এটা ঘামবে না। বেস্ট, ইয়েস, সুন্দর কথা বলছেন। এটা নিচে স্ট্যান্ডের মতো গ্যাপ আছে কিন্তু।
এবং জি হ্যাঁ, এখন আরেকটা অপশন হচ্ছে আপনি এটা প্লেটটা যে কোনো কাজে ইউজ করতে পারবেন, করে ইউজ করতে পারবেন।
হুম হুম শ্রেণীর মতো করে রুটি বেলে রাখার জন্য বা ইসের জন্য।
এটা কিন্তু আপু সম্পূর্ণ S S three zero four food গ্রেডের।
ওকে,
অনেক ফুড কার্ট ভাইয়েরা আছেন বা বাসা বাড়িতে আপুরা অনেকে বিজনেস করেন, যে ফুড পান্ডার বিজনেসগুলো যারা করেন আপনারা বাসা বাড়িতে অনেক সময় চিকেন ফ্রাই, ফ্রেঞ্চ ফ্রাইগুলো ভাইজা যখন একটা বোলের ভিতরে রাখেন, এটা কিন্তু মুচমুচে হয় না, যখন ওটা ওখানে হাওয়াটা বের হইতে পারে না।
হুম হ্যাঁ হ্যাঁ, বিশেষ করে একটু ক্রিস্পি। হুম
বাট এখানে খুব সুন্দর বেজে রাখতে পারবেন, একদম খাবারটা একুরেট ঠিক থাকবে আপু, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ইয়েস,
তো এটা আপু দুইটা অপশনে আছে আমাদের কাছে, একটা হচ্ছে গোল, একটা হচ্ছে স্কোয়ার।
স্কোয়ার অ্যান্ড রাউন্ড। আচ্ছা, আমরা দুটো পাশাপাশি দেখাই,
জি, যে যা যেটা লাগবে নিতে পারবেন আপু, দাম হচ্ছে মাত্র পনেরোশো টাকা, যেটা নেবেন পনেরোশো টাকা।
যেটাই নিব, রাউন্ড নেন বা স্কোয়ার নেন।
তবে হ্যাঁ, এরই একটা গোল্ডেন কালার আছে, বাট গোল্ডেনটা হচ্ছে আপু রং জ্বলে যায়,
হ্যাঁ হ্যাঁ, গোল্ডেন। আমি সেইটাই বলছিলাম যে কালার করে এর আগে একটা দেখেছিলাম।
গোল্ডেনটা আপু রং জ্বলে যায়, যার কারণে গোল্ডেন আমরা বিক্রি বন্ধ রাখছি, ওটা বিক্রি করি না, ঠিক আছে?
ওকে, তো আমরা স্টেনলেস স্টিল যেটা আছে এটাই দিচ্ছি।
জি, এটাই দিচ্ছি আপু।
আচ্ছা ডান। এরপরে ভাইয়া কি নিয়ে কথা বলা যায়?
আচ্ছা, এরপরে এটা টিফিন বক্স নিয়ে কথা বলি, কাঁচের দুটো আইটেম আমাদের কাছে আছে।
হ্যাঁ, এটা তো আমরা বোধহয় ঈদের আগে একবার দেখিয়েছিলাম সম্ভবত।
জি, ঈদের আগে একবার দেখাইছিলাম আপু, এটা হচ্ছে ডিবেটের টিফিন বক্স, যেটা আর কি, এটা কিন্তু ওভেন ইউজ করা যায় এবং এয়ার টাইট, কাঁচগুলোর উপরে ঝোল তেল পড়ে না, ভিতরে তিনটা পার্ট দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, টিফিন বলেন কিংবা বাসায় খাবার রাখার জন্য ফ্রিজে, সব কাজের জন্য বেস্ট।
বাসা খাবার রাখেন, দুটো তিনটা ভর্তা একসাথে করে রেখে দিলেন, আপনার সপ্তাহের সাথে খিচুড়ি আয়োজন হয় তখন আপনার খাইলেন, সেটা করতে পারবেন।
হ্যাঁ, হুম
আবার চাইলে আপনার আদা রসুনও সার্ভ করতে পারবেন বা বাইরে কোথাও ক্যারিও করতে পারবেন আপু।
হুম হুম ইয়েস,
জি, দাম হচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা কিন্তু এটা।
নয়শো পঞ্চাশ। এটা কিন্তু ওভেন প্রুফ,
জি, ওভেন স্যুপ। এরপরে আরও দুটো খুব সুন্দর সিঙ্গেল লেয়ারের, জি দেখেন অনেক সুন্দর না আপু বাড়িটা, দেখছেন কত সুন্দর বাড়িটা ভিতরে আপু।
সিঙ্গেল লেয়ারে আসছে এবং একটু ভিআইপি লাগতেছে দেখতে, অনেক সুন্দর। হ্যাঁ, এটাও তো ওভেন প্রুফ।
এটা ওভেন স্যুপ, এবং জি সিঙ্গেল লেয়ার, এটা কিন্তু এয়ার টাইট আপু, কাজ করবেন উপর করবেন ঝুলতে পড়বে না।
হুম, এটা সিঙ্গেল লেয়ার। আচ্ছা, হ্যাঁ,
অনেক সময় ভাইয়ারা অফিসে একটু ফ্রুটস দেন বা একটু নুডলস পাস্তা করে প্লাস্টিক বক্সে যখন দেন আপনারা, খাবারটা গন্ধ আসে, একটা স্মেল আসে।
হুম, ওকে,
যা শুধু ওভেনে ওভেনে দিবেন, এটা এখান থেকে শুধু উঠিয়ে দিবেন, এইভাবে উঠিয়ে দিবেন, আবার যখন আটকে দিবেন তখন খাবারটা ভিতরে ঠিক থাকবে আর কি, ঠিক আছে।
আচ্ছা ওপেন, হ্যাঁ ভালো থাকবে।
এটা আপু ছোটোটা দাম হচ্ছে আপু সাতশো পঞ্চাশ টাকা, যেটা হচ্ছে বড় এটা হচ্ছে আপু আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
আচ্ছা, ছোটটা কত? বড় সাইজটা? ফাইন।
আচ্ছা আমি একটু যদি সাইজটা বলে দিই আপু, এটা হচ্ছে ছয়শো তিরিশ এম এল, আর এটা হচ্ছে আপু এক লিটার, এটা হচ্ছে ওয়ান লিটার, ঠিক আছে জি।
আচ্ছা, আর আচ্ছা, এটা হচ্ছে এক লিটার সাইজ। আচ্ছা, সাইজটা জানা থাকলে আপনারা বুঝবেন যে কোন জিনিসের কেমন দাম। ভালো হয়েছে।
আর আর এটা হচ্ছে আপু তিনটার একটা সেট।
এটা তিনটা একটা সেট।
এটা বেসিক্যালি আপনি বাসার কাছে যদি রাখেন, আপনি সবসময় যখন যেটা প্রয়োজন হলো আপনি তখন সেটা বের করে বাসার বাইরে ইউজ করতে পারবেন,
হুম হুম, বিশেষ করে আমরা অনেকেই কিন্তু ফ্রিজে খাবার রাখার ক্ষেত্রে ভাইয়া প্লাস্টিক কন্টেনার ইউজ করি বা প্লাস্টিক বক্স।
ইউজ করি বা প্লাস্টিকে খাওয়া কিন্তু স্বাস্থ্যসম্মত না জি,
ওইটার চেয়ে লেফট ওভার খাবার এটাই রাখলেন, আবার বের করে এটা দিয়ে ওভেনে গরম করলেন, স্বাস্থ্যের জন্য এটা ভালো হবে।
গরম করলেন জি, ভালো থাকলো জি।
ইয়েস, সো হুম, হ্যাঁ,
তো এটা কিন্তু আপু air tight plus oven soup, তিনটা বাটি এয়ার টাইট প্লাস ওভেন soup, দাম হচ্ছে আপু মাত্র আঠারোশো টাকা, তিনটার সেট মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। ওকে, ডান।
হ্যাঁ, এর পাশাপাশি তো আমি বাটির সেট নিয়ে কথা বলতেছি, আমি আরেকটা বাটির সেট নিয়ে আপু কথা বলি আপনার সাথে
আচ্ছা, হ্যাঁ, তো আমরা কিছু বাটি সেট দেখাই। আমি যেটা এসে আগে ধরে দেখেছি, আমার মনে হয় এই প্রথম আমি একটা প্রিমিয়াম ভাইবের একটা সুন্দর ইয়া দেখতে পেলাম।
জি। আচ্ছা, এটারই যে বড় বড় বাসনগুলো ছিল না আমাদের কাছে, যে পাঁচটা ছিল যে, এখনো আছে আমাদের কাছে, এই যে এখনো কারিগরটি সরাই দেন আপু, দেখতে পারবেন আপনার অডিয়েন্সরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখনো তো আছে বোধহয়। হ্যাঁ, এখনো আছে সম্ভবত, আমি একটু দেখাই।
এই যে পাঁচটা সেট আপু এখন আমাদের কাছে আছে কিন্তু, যেটা দাম হচ্ছে আপনার নয়শো, বারোশো, পনেরোশো, আঠারোশো, দুই হাজার,
সো ওকে, যারা এখন নয়শো, বারোশো, পনেরোশো, আঠারোশো, দুই হাজার, অ্যান্ড তারপরে যে একটা ভার্সন আসছিল সেটাও আছে।
আঠারোশো, দুই হাজার, দুই হাজার জি। এইটা এটা কিন্তু গোলটা শেষ আপু, এটা অনেক আগে শেষ, এটা অল্প এক পিস মানে আমার কাছে আছে, তা গোডাউন খুঁজতে যাই ভিতরে পাইছি আপু।
গোলটা বোধহয় শেষ, গোলটা শেষ। হ্যাঁ, হুম, তিনটার সেট। ওকে,
যে তিনটা সেট হচ্ছে মাত্র পনেরোশো টাকা, air tight, air tight three zero four food গ্রেডের, এটা হচ্ছে একটা।
পনেরোশো টাকা। আচ্ছা, ওকে, আচ্ছা, হ্যাঁ, একটু প্রিমিয়াম।
আর এটা যেটা আমি দেখাচ্ছি আপু, এটা কিন্তু একটু দেখেন, একটু অল্প খাবার বা অনেক সময় মাছ মাংস ফ্রিজে যারা স্টোর করতে চান বেশিক্ষণ, অথবা বাইরে কোথাও,
একটা কি একটু খুলে দেখার তো সিস্টেম নেই নাকি?
এটা তো একবার সিল করা, তো সিল করা, এটা কিন্তু এয়ার টাইট আপু, সিল করা এবং এয়ার টাইট, এটা খুব প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু একেবারে জি।
ইনটেক। আচ্ছা, দরকার নেই, দরকার নেই ভাই, ইনটেক। হ্যাঁ, ঠিক আছে। তার মানে এটাতে আমরা লিকুইডও নিতে পারবো।
লিকুইড ইউজ করতে পারবেন, এই কাজগুলো ঝলতে পারবেন, চাইলে আপনি অফিসিয়াল খাবার হিসেবে এটা ইউজ করতে পারবেন কিন্তু আপু, ঠিক আছে।
ওকে, ডান। এটা হচ্ছে তিনশো চার গ্রেড এসএস এবং সাতশো এম এল।
এটা এমএলটা লেখা আছে আপু জি, সাতশো এম এল। আচ্ছা, এটা এটা আপনি সেট সিঙ্গেল সিঙ্গেল কিন্তু এটা, ঠিক আছে, সিঙ্গেল নিতে পারবেন।
আচ্ছা, তারপরে সাইজটা কত এম এল? প্রথমবার যেহেতু দেখাচ্ছি বলে দিই। আচ্ছা, এগারোশো এম এল সিঙ্গেল নিতে পারবো, চমৎকার।
অনেকের আছে আপু চারটা পাঁচটা একসাথে লাগে, ধরেন অনেক সময় হাফ কেজি কাচকি মাছ আনলো আপনার বাসায়, বাট আপনার পলিথিনে না রেখে এরকম একটা বক্সে দুটো ভাগ করে রাখেন, ভাগ করে রাখেন, খাবারটা ভালো থাকে অনেক দিন আপু, ঠিক আছে
হ্যাঁ, হুম, আমি আমি বক্সে রাখি। এতে করে যেটা হয়, আপনার ফ্রিজটাও দীর্ঘ জীবন ইউজ করতে পারবেন।
জি
ফ্রিজে কোথাও রক্ত পানি জমবে না, ফ্রিজে দুর্গন্ধ হবে না, ফ্রিজ থেকে একটা খাবার বের করার সময় অতিরিক্ত সময় ফ্রিজ বন্ধ করে বরফ গলাতে হবে না, মানে বক্সে খাবার রাখাটা অনেক সুবিধা।
জি জি। এটা কিন্তু আপু S S থ্রি জিরো ফোর, এটা সাতশো এম এল আপু, দাম হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
হ্যাঁ, হুম, ওকে, যেটা এগারোশো এম এল, এটার দাম,
এরপরে আরেকটু বড়, এটা হচ্ছে এগারোশো এম এল, এটা হচ্ছে আপু সাড়ে আটশো টাকা।
হুম, আর যেটা হচ্ছে চোদ্দোশো এম এল,
যেটা চোদ্দোশো এম এল আরেকটু খাড়া আপু, এটা হচ্ছে আপু সাড়ে নয়শো টাকা, সাড়ে নয়শো টাকা।
হুম, সাড়ে নশো। ডান,
যার যে সাইজে যে কয় পিস লাগবে আপু, হ্যাঁ অর্ডার করবেন, অ্যাভেলেবেল দেওয়া যাবে, বাট প্রোডাক্ট স্টকটা একটু সীমিত এটার ক্ষেত্রে আপু, ঠিক আছে।
অর্ডার করে ফেলবেন ইনশাল্লাহ। ওকে, ঠিক আছে।
আচ্ছা
আচ্ছা, অনেকেই কাচের অয়েল পট নিয়ে একটু কষ্টে আছেন, ছোট বাচ্চা বা নিজের হাত থেকেই পিছলে পড়ে যায়, তারা অ্যাক্রিলিক ফাইবারে খুব স্টাইলিশ অয়েল পটের অনেকদিন রিকোয়েস্ট করেছিলেন।
জি
আমরা যখন স্পাইস জারগুলো দেখাইতাম তো অয়েল লেখা কিন্তু অনেক সুন্দর সুন্দর বটল চলে আসছে।
জি
সবচেয়ে পুচ্ছুটা কতটুকু রাখতে পারবো?
এটা আপু মেবি দুইশো এম এল।
এটার দাম?
এটা হচ্ছে আপু মাত্র পাঁচশো টাকা।
আচ্ছা, তারপরে একটা রাউন্ড আছে, ওটার একটু বড় না?
এটা হচ্ছে জি না, এটা আমি শেষ করে দিই, দুইটা কাছাকাছি আছে।
হ্যাঁ বলেন। আচ্ছা,
ছোট সাইজ পাঁচশো টাকা, যেটা বড় সাইজ এটা হচ্ছে আপু চারশো এম এল, এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
বড়টা? আচ্ছা, আর এই গোলের মধ্যে ছোটটা?
ছোটটা হচ্ছে আপু চারশো পঞ্চাশ টাকা, এটা এক লিটার আপু, এটা এটা হচ্ছে সাড়ে আটশো টাকা আপু, এক লিটার বড়টা আর কি, ঠিক আছে।
আর বড় এটা বোধহয় এক লিটার হবে। এটা ফাইন। আচ্ছা, এরপরে আরো দুটো জিনিস দেখবো কিউট ফুড স্টোরেজ।
আচ্ছা, এটা তো আপু এটা অনেকে আমাদের কাছে চাইছেন, বাট আমরা দিতে পারি নাই।
আমরা আগে অ্যামাজন আলি এক্সপ্রেসে দেখতাম।
জি, এই যে ধরা সিস্টেম খুব ভালো, এবং এখানে কিন্তু আপু মুখটা দেখেন একদম এয়ারটাইট, এই যে খুলে গেছে, আপনি এখান থেকে কাজ করে ঢেলে নিতে পারবেন, যেহেতু মুখটা একটু বড় আছে ঢেলে নিতে পারবেন।
হুম হুম এয়ারটাইট, অনেক বড়। হ্যাঁ হ্যাঁ,
আবার চাইলে এখানে আপনি লক করে দিতে পারবেন, এটাই লক হয়ে গেল, এই যে লক, একদম এয়ারটাইট আপু।
ওকে ডান, ওকে
আপনি বিস্কিট, গুঁড়ো দুধ, সুজি যাই রাখেন, খাবার আপনার অনেক দিন ভালো থাকবে, নষ্ট হবে না, ভিতরে হাওয়া বাতাস ঢুকবে না আপু।
ইয়েস।
এটা হচ্ছে আপু ওয়ান পয়েন্ট এইট লিটার, দাম হচ্ছে আপু মাত্র বারোশো টাকা, ঠিক আছে।
দাম? অ্যান্ড যেটা থ্রি লিটার,
যেটা হচ্ছে আপু থ্রি লিটার বড় সাইজ, অনেকে আবার বিস্কিট রাখে কিন্তু আপু, অনেকে কিন্তু বিস্কিটও কিন্তু রাখে।
হ্যাঁ হ্যাঁ, স্ন্যাক্স আইটেমের জন্য বেস্ট।
জি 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 এটা হচ্ছে আপু মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
হ্যাঁ ফাইন, কারণ বিস্কিটের জন্য বড় মুখের দরকার হয়, হাত দিয়ে নেওয়ার ক্ষেত্রে সুবিধা।
জি জি আচ্ছা আপু, এখানে একটা স্পেস জার রাখছি আমি, যেটা অনেকে সুপরিচিত আপু, একেবারে মুভিং সসদান হিসেবে ইউজ করতে পারবেন, আপনার মশলাদান হিসেবে ইউজ করতে পারবেন আপু।
হ্যাঁ হ্যাঁ, ইয়েস, হ্যাঁ হুম।
চার খোপেরটা আপু দাম হচ্ছে ষোলোশো টাকা, তিন খোপের দাম হচ্ছে আপু চোদ্দোশো টাকা।
এটার দাম? তিন খোপ, Golden colour.
Golden কালারটা আছে, রং জ্বলে যায়, ওটা কেউ নিয়েন না, ঠিক আছে।
আচ্ছা ওকে ঠিক আছে।
আচ্ছা, এখানে আরেকটা অপশন রাখছি আপু আমি, এই যে দেখেন, এটা যে লুকায় রাখছি কিন্তু অ্যাকচুয়ালি লুকায় রাখছি বলা যায়।
হ্যাঁ, কি অপশন? এটা শুয়ায় রাখছেন? ও আচ্ছা, ওকে,
এটা হচ্ছে অনেকে ফ্লাক্স ইউজ করেন গরম পানির, বাট কাঁচারটা হয় কি ওই এক সময় এক সময় পরে ভাঙেই, সেটা একদিনের মাথায় হইতে পারে, আবার এক মাসের মাথা মাথায় ভাঙতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে ইনার সাইডে গ্লাস কোটেড। হুম হুম হুম,
এটা হচ্ছে টু লিটারের একটা এসএস এর ফ্লাক্স, যেটা
মানে এটা ইন ইনসাইডও এসএস।
এসএস ভিতরটা এসএস, দেখেন সম্পূর্ণ স্টিলের স্টিল।
ওকে, ইয়েস। তার মানে এটা মোটামুটি বলা যায় যত্নের উপর ডিপেন্ড করবে এটা কত বছর আপনি ব্যবহার করতে পারবেন, সেটা আপনার যত্ন।
কত বছর আপনি ব্যবহার করতে চান এটা, জি, এবং পানিটা আপনি একবারে ভরে দিবেন, এখানে যখন চাপ দিয়ে কাজ করে পানিটা পড়বে,
হ্যাঁ, তার মানে এটা বারো চোদ্দ ঘন্টা পানি গরম থাকবে ইনশাল্লাহ।
গরম থাকবে। এবং এখন তো আপনি গরমের সিজন, অনেকে কি করেন ঠান্ডা পানি খেতে চান, ঠান্ডা পানি স্টোর করবেন চব্বিশ ঘন্টা, ঠান্ডা পানি রাখবেন আপনি জগ হিসাবে ইউজ করতে পারবেন আপনি, ঠিক আছে।
হুম, হ্যাঁ, ঠান্ডা পানিও রাখতে পারবো। ওয়াও, চমৎকার। হ্যাঁ, এটা কত ভাইয়া?
এটা হচ্ছে আপু মাত্র পঁচিশশো টাকা, টু লিটার আপু, টু লিটার, জি, একটা জগ স্টার আছে আপু।
এটার কত লিটার ক্যাপাসিটি? টু লিটার, তার মানে একটা জগের স্ট্যান্ডার্ড সাইজ। চমৎকার। আচ্ছা, এরপরে এই যেটা আসছে একদম গ্রেটার, খুবই সুন্দর, এত ফাংশন দিয়ে দিছে, চিকুন মোটা।
আপু এই রাইস স্টিনারটা তো আমরা সবাই ইউজ করছি, রাইস স্টিনারটা S S three zero four rice strainer কিন্তু এটা মূলত, এটার দাম আমরা বিক্রি করছি চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, এটা নিচে রাইস স্ট্রেনার ছিল। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটার সাথে গ্রেটার দিয়ে দিছে
সাথে হচ্ছে এই গ্রেটা নতুন করে আসছে আপু, এটা হচ্ছে কি জানেন, এই আঁকা বাঁকা ডিজাইনটা, শসা, আলু, গাজর।
কি?
আমরা শসাটা আমরা আলুটা কি করি ফ্রেঞ্চ ফ্রাই করি না আপু, আমরা যখন স্লাইস করে যখন আবার এখানে যখন কূপ দিব তখন কিন্তু আঁকা বাঁকা আঁকা বাঁকা হবে
হুম হুম হুম, ওকে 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 ওকে। আচ্ছা, এটা দিয়ে ছুরির মতো ওরকম ডিপলি করতে পারবো, তাহলে তো অ্যাপেল ট্যাপেল বা অন্য ফল টল সব কাটতে পারবো।
ছুরির মতো, এভাবে চাপ দিলে কিন্তু আঁকা বাঁকা হবে সব কিছু, এটা একটা আঁকা বাঁকা একটা ডিজাইন হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর এখান থেকে হচ্ছে আপনার আপনার সালাদ খাই গোল গোল হবে, মানে পাঁচতারা পাঁচতারা হবে, এখানটা আপনার গোল হবে, এখানে সালাডটা চিকন হবে, মোটা হবে, এখানে আবার কিন্তু চিকন হবে একেবারে, ঠিক আছে।
চিপসে ওইরকম গোল গোল, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, চিকন হবে। আচ্ছা, এই এই এটা সহ এটার দাম কত?
এই যে এ রেখে দিলাম, আপনি এই বলের ভিতরে কাজ করতে পারবেন আপু, আবার বলটা আলাদাভাবে আপনি ইউজ করতে পারবেন।
হুম, আলাদা বল লাগবে না। হ্যাঁ,
জি, এটার দাম হচ্ছে আপু মাত্র সাড়ে আটশো টাকা এবং সম্পূর্ণ স্টিল।
সাড়ে আটশো।
দেখছেন কালারটা কত সুন্দর, একেবারে কিন্তু স্টিল স্টিলের আপু, ঠিক আছে।
হ্যাঁ, ইয়েস, চমৎকার। আচ্ছা জুবাইর ভাই, এখানে কি কথা?
কিন্তু এটা আবার একটা কথা বলে দিই আপু, এটা বিভিন্ন শোরুমে বিক্রি হয়।
হুম
এই যে দেখেন,
হুম, থাক, আমরা ওটাই যেতে যাচ্ছি না।
এটা একটা সুপার শপের একটা গোপন ই, এটা আমরা নাই বললাম আর, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এখানে দুটো নতুন জিনিস দেখতে পাচ্ছি, এই দুটো কি আসলে?
বাট আমাদের এখানে একেবারে হোলসেল প্রাইস, ঠিক আছে। কি জন ভাই আপু, অ্যাকচুয়ালি দুইটা প্রোডাক্ট নতুন আসছে আমাদের কাছে, তো কোম্পানি বলছে এটা কাস্ট আয়রনের ভার্সন একটা, হ্যাঁ।
হুম, আচ্ছা
তবে এটা কিন্তু অনেক হাতে নিন, অনেক হেভি আছে কিন্তু, দেখছেন কত হেভি, ভিতরে কিন্তু হানিকে হাত দেন, হানিকম করা আছে একেবারে ভিতরটা।
আচ্ছা, হ্যাঁ, মানে যারা হানিকমের ফিল নিতে চান, কাস্ট আয়রন বোথ একসাথে চান,
জি, এটা আপু আমি একটা কথা বলে দিই, এটা মূলত কাস্ট আয়রন, আমাকে কোম্পানি বলে দিয়েছে, যার থেকে আমি প্রোডাক্টটা কিনছি, ঠিক আছে।
বলেন। হুম হুম, জি,
তবে আমার একটা ই হচ্ছে এখানে উপদেশ হচ্ছে, আপনারা যারাই এটা ইউজ করবেন, সিলিকন খুন্তি ইউজ করবেন, কাঠের খুন্তি ইউজ করবেন, স্টিল খুন্তি লাগাবেন এটার ভিতরে।
হুম হুম, আচ্ছা,
হ্যাঁ, আরেকটা কথা হচ্ছে ছাই বালিতে মাজবেন না, তারের ছোবা ফোম দিয়ে মাজবেন না, ফোম লিকুইড আপনি এটা ওয়াশ করবেন, লংজিভিটি আপনি অনেকদিন ইউজ করতে পারবেন, সব চুলে আপনি ইউজ করতে পারবেন।
হুম, ওকে।
এটা নিচে খাবার পড়া লাগবে না।
এটা কত সাইজ,
এটা আপু চব্বিশ সেন্টিমিটার, দাম হচ্ছে মাত্র ছাব্বিশশো টাকা।
দাম? আর এটা কত সাইজ,
ওটা আপু ছাব্বিশ সেন্টিমিটার, দাম হচ্ছে মাত্র তিন হাজার টাকা আপু।
এটার দাম? Okay fine.
জি
আচ্ছা, এর পাশাপাশি আমরা রেখেছি আমাদের চাহিদা সম্পন্ন দুটো সেট ফুড সার্ভিং এর জন্য। অনেকেই আমার, মানে আমার তো ব্যক্তিগতভাবে খুব ভাল লাগে ক্রিস্টালের এই ইয়াগুলা, কারণ কি এটার ভেতরে আপনি যে ফুডটাই সার্ভ করবেন বাইরে থেকে সেটা একদম ভিজিবল হবে, যার কারণে কি খাবারটার সৌন্দর্যই ফুটে উঠবে, মানে জিনিসটা না, ওইটা আরো বেশি ভাল লাগে। সো জুবাইর ভাই, এই এটা কত লিটার?
আপু, এটা আমরা এর আগে কিন্তু নিয়ামা ব্র্যান্ডের কাচের একটা ভিডিও করছিলাম, কাচের বাটি সেটের, বাট এই বাটিগুলো আমাদের কাছে অনেকেই চাইছে আপু, অনেকেই চাইছে।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, ঢাকনাযুক্ত বাটি শেপের, ক্যাসেল শেপের।
ডাকনা এরকম সুন্দর ডাকনা সহ ক্যাসারোল বাটির সেটগুলো ভাই আমাদেরকে দিয়েন, সুন্দর ডাকনা নফ দেওয়া আছে এরকমভাবে ডাকনা আমাদেরকে দিয়েন ভাই, বাট আমরা দিতে পারি, স্টক ছিল না আমাদের কাছে, এখন নতুন করে স্টক হয়েছে আপু এটা, ঠিক আছে।
হ্যাঁ, হুম হুম, জি, আচ্ছা, এখন আসছে। আচ্ছা, এটা কি লুজ নাকি সেট?
সাইজ আপু তিনটা এটার না সেট আপু, এক দুই তিন, তিনটা মিলে একটা সেট আপু।
আচ্ছা, ওকে, হুম, ঠিক আছে, স্কোয়ার নিব।
যারা হচ্ছে স্কোয়ার নেবেন, যারা আমি হাত রাখলাম বা ধরলাম আমি, যারা স্কোয়ারটা নেবেন দাম হচ্ছে আপু চার হাজার টাকা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, স্কোয়ার তিনটার সেট। আচ্ছা, রাউন্ড তিনটার সেট।
যারা রাউন্ড সেট নেবেন তিনটার সেট, দাম হচ্ছে তিন হাজার সাতশো টাকা।
হুম, এগুলো তো ওভেনে ইউজ করা যাবে
আপনি এটা আপনার ইলেকট্রিক ওভেন, মাইক্রো ওভেন, ডিশ সব কিছু আপনি ইউজ করতে পারবেন, খাবার রান্না থেকে শুরু খাবার গরম সব কিছু করতে পারবেন।
সব কিছুতে।
অনেকে ওভেনে পুডিং বানান, অনেকে কেক বা কেক তৈরি করেন, আপনারা এই কাজও কিন্তু আপনি এটার ভিতরে করতে পারবেন, ঠিক আছে।
ওকে, ডান। আচ্ছা, স্যার এখন বলেন আমরা কিভাবে অনলাইনে অর্ডারটা প্লেস করব?
আপনি যার যে প্রোডাক্টটা পছন্দ হবে পরে স্ক্রিনশট দিবেন, দেওয়ার পর আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, আপনারা ওখানে কানেক্ট করে আমাদের থেকে সাইজ দাম জানার পরে মাত্র দুশো টাকা অ্যাডভান্স করবেন।
ওকে,
দুশো টাকা অ্যাডভান্স করবেন, প্রোডাক্ট হাতে ঘরে ঘরে হোম ডেলিভারি হাতে পেয়ে বাকিটা ওখানে দিবেন।
পে
আর যারা আমাদের যে দোকানে আসতে চান তারা চলে আসবেন হচ্ছে ইমন এন্টারপ্রাইজ, দোকান নাম্বার উনআশি আশি, ঢাকা নিউ সুপার মার্কেট, দুই তলা, চোদ্দ নম্বর গলি। আমি সহজ করে যদি বলতে চাই তাহলে ইমন এন্টারপ্রাইজ নিউ সুপার মার্কেটের পাশে যে একটা কাঁচা বাজার আছে, কাঁচা বাজার মসজিদের সাথে একটা সিঁড়ি আছে, সেই সিঁড়ির দিয়ে উঠলেই সরাসরি দোকানের সামনে আমাদেরকে একবার পেয়ে যাবেন।
এরকম বোর্ড পাবেন।
জি।
অসংখ্য ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। দেখা হবে ইনশাল্লাহ আপডেট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।